আইসিটি বিষয়ের অনুবাদক প্রোগ্রাম সম্পর্কিত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন যে এই কম্পাইলার কি? কম্পাইলার হচ্ছে এক ধরনের অনুবাদক প্রোগ্রাম বা ট্রান্সলেটর প্রোগ্রাম। সাধারণত উচ্চ স্তরের ভাষা লিখিত প্রোগ্রামকে মেশিন ভাষায় অনুবাদ করে। আচ্ছা, আমি এটা লিখে দেখাচ্ছি, এই যে লক্ষ্য করি, কম্পাইলার হলো এক ধরনের অনুবাদক প্রোগ্রাম যা উচ্চ স্তরের ভাষায় লিখিত প্রোগ্রামকে মেশিন ভাষায় অনুবাদ করে বা রূপান্তর করে। কম্পাইলারের কাজ হচ্ছে উচ্চ স্তরের ভাষায় লিখিত প্রোগ্রাম বা হাই লেভেল ল্যাঙ্গুয়েজকে এই মেশিন ভাষায় রূপান্তর করে। তবে কম্পাইলারের একটা খুব গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য আছে, সেই বৈশিষ্ট্যটা আমি লিখে দিচ্ছি। কম্পাইলার সম্পূর্ণ প্রোগ্রামকে একসাথে পড়ে এবং অনুবাদ করে, ভুল থাকলে তা একসাথে প্রদর্শন করে। এটা হচ্ছে কম্পাইলারের মূল বৈশিষ্ট্য। কম্পাইলার সমস্ত প্রোগ্রামকে একসাথে পড়ে এবং অনুবাদ অনুবাদ করে, আবার ভুল থাকলে সেটি সেটি ভুলগুলো একসাথে প্রদর্শন করে। সেজন্য আমরা লক্ষ্য করলে দেখতে পাই সাধারণত উচ্চ স্তরের ভাষায় লিখিত প্রোগ্রামকে কম্পাইলারের মাধ্যমে এই মেশিন ভাষায় রূপান্তর করা যায়। উচ্চ স্তরের ভাষায় লিখিত প্রোগ্রামকে উৎস প্রোগ্রাম বলে বা সোর্স প্রোগ্রাম বলে, আর মেশিন ভাষায় লিখিত প্রোগ্রামকে বস্তু প্রোগ্রাম বলে। তাহলে আমরা বলতে পারি উৎস প্রোগ্রামকে বস্তু প্রোগ্রামে রূপান্তর করার জন্য কম্পাইলার ব্যবহৃত হয়। তো কম্পাইলার আর ইন্টারপ্রেটার দুইটাই উচ্চ স্তরের ভাষাকে এই মেশিন ভাষায় রূপান্তর করে, কিন্তু একটু পার্থক্য আছে। সেক্ষেত্রে পার্থক্যটা এইখানে, কম্পাইলার সম্পূর্ণ প্রোগ্রাম একসাথে পড়ে এবং অনুবাদ করে, আর ইন্টারপ্রেটার এক লাইন করে পড়ে এবং অনুবাদ করে। তো পরীক্ষা যদি আসে এক মার্কসের জন্য উপরেটুকু লিখলেই হবে। আমি নিচে চিত্রসহ বোঝানোর জন্য উপস্থাপন করেছি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায় সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে।